রামগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে ১০ কেজি গাঁজাসহ গ্রেপ্তার এক। লক্ষ্মীপুরের রামগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে ১০ কেজি গাঁজাসহ সালাউদ্দিন মনা নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। সালাউদ্দিন ওরফে মনা সোনাপুর গ্রামের মকবুল আহমেদের ছেলে। রামগঞ্জ থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ হেলাল খান জানান, রামগঞ্জ থানা পুলিশের সহকারী উপপরিদর্শক আনোয়ার হোসেন ও সহকারী উপপরিদর্শক মোহাম্মদ কিবরিয়া সহ মঙ্গলবার গভীর রাতে রামগঞ্জ পৌর এলাকার সোনাপুর থেকে কৌশলে সালাউদ্দিন ওরফে মনাকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যমতে ১ নং ওয়ার্ড সোনাপুর গ্রামের মকবুল আহমেদের রান্নাঘরের লাকড়ির নিচ থেকে বিশেষভাবে প্যাকেটজাতকৃত ১০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ ব্যাপারে রামগঞ্জ থানার গ্রেপ্তারকৃত সালাউদ্দিন ওরফে মনার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে।
অফিসার ইনচার্জ সাহেবের নির্দেশক্রমে।